আমরা মাত্র হাউস অফ পার্লামেন্টের ওয়েস্টমিনিস্টার ডিবেট হল থেকে মাত্র বের হয়ে আসলাম। আপনারা জানেন আজকে ডিবেটের টপিক ছিল যে ফাইভ ইয়ার্স এবং টেন ইয়ার্স সেটেলমেন্ট রুট রুটটিকে নিয়ে। তো আমরা আজকে আমরা জানেন existing skill migrant E S M forum থেকে আমরা আসলে প্রতিনিধিত্ব করেছি আজকে। এটা ব্যারিস্টার লুৎফুর রহমানের একটা উদ্যোগ, সবাই মিলে আমরা একটা ফোরাম করেছি যেন আমাদের আমাদের মাইগ্রেন্টের ভয়েস যেন আমরা রাইজ করতে পারি, এই ফাইভ ইয়ার্স এবং টেন ইয়ার্স রুটের যেটা রাইট সেটা নিয়ে যেন আমরা কথা বলতে পারি। তো আজকের অনেকের একটা ধারণা হয়েছে যে আজকের এইটা ডিবেটটা হয়েছে, আপনারা জানেন একটা পিটিশন সাইন হয়েছিল, ওরা আসলে করতে বাধ্য হয়েছে এই ডিবেটটা। তো ডিবেটের পরে হয়তো অনেকে ভাবতেছেন যে এই ডিবেটের পরে একটা ডিসিশন চলে আসবে ফাইভ ইয়ার্স ও টেন ইয়ার্স। আসলে এরকম কিছু না, এই ডিবেটটা হয়েছে আসলে আবারও বলতেছি আমি যে পিটিশনটা সাইন হয়েছে সেই জন্য ওরা করতে বাধ্য হয়েছে। এখন এই যে আজকে ডিবেটে যারা অনেক এমপিরা এটার পক্ষে বলেছে, অনেকে বিপক্ষে কথা বলেছে, আমি যেটা আমার আমি পুরো সময় ছিলাম ভিতরে, পক্ষে বেশি কথা বলেছে, আমাদের হয়ে পক্ষে বেশি কথা বলেছে। সো এই সবগুলা তথ্য এবং যারা কথা বলেছে সেটা ওদের হোয়াইট কমিটির সাথে যা কাছে যাবে, ওরা এখান থেকে আসলে ডিসিশন নিবে যে এটা ফাইভ ইয়ার্স হবে না টেন ইয়ার্স, এটা আরও অনেক কিছু এটার উপর নির্ভর করে। তো আমি আপনাদের বলবো, আপনারা যেরকম সাপোর্ট দিয়েছেন, আপনাদের ভয়েস যেরকম রাইজ করেছেন, আপনারা আপনার লোকাল এমপির সাথে কথা বলেছেন, এরকম আপনারা কন্টিনিউ করে যাবেন। এটা আমাদের রাইটস। আমরা যারা আসলে একজন এমপির কথা আমার খুব ভালো লেগেছে, উনি যেটা বলেছেন, আপনারা যারা ফাইভ ইয়ার্সে আমরা ইমিগ্রেশন রুটে আমরা আসছি, আমাদের ওইভাবে প্ল্যান করে আসছি, ওইভাবে বাজেট করে আসছি। এখন একটা ধরেন আবার যদি এটা ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স হয়ে যায়, আমরা এই যে ফাইভ ইয়ার্স যেটা খরচ করেছি সেটা আবার করতে হবে, মানে আমাদের খরচ সব কিছু হচ্ছে ডবল। আপনি জানেন এক বছরের আপনার এনএইচএসকে দিতে হয় এক হাজারের উপরে ফিস দিতে হয়। সো এই যে সবগুলা, এগুলো আসলে আমাদের যারা এখানে আছে অলরেডি স্কিল ওয়ার্কারের যারা ভিসা আছে, তাদের জীবনে কত বড় একটা পরিবর্তন, একটা সমস্যার মধ্যে আপনার পড়বে, সেটা আসলে এই রাইট নিয়ে নিয়ে অনেকে কথা বলেছেন। সো আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা সবাই সাপোর্ট করবেন ইএসএম ফোরামকে, এবং আপনারা সবাই যারা এক্সিস্টিং স্কিল মাইগ্রেন্ট অলরেডি আছেন, আপনারা আপনার ভয়েসটা রাইজ করবেন। This is your right.
আজকে আমরা ইউকে পার্লামেন্টে আইছি একটা ডিবেটর লাগি। ডিবেটটা মেইনলি এমপি যারা আছেন তারা ডিবেটটা করছেন। ডিবেটের মেইন ইস্যু আসলো টেন ইয়ার্স যে সেটেলমেন্ট রুটটা প্রপোজ করছে গভর্নমেন্ট রিসেন্টলি, ওইটা যাতে সবর লাগি না হয়, না হইয়া যেটা প্রপোজ করা হয়েছে যারা এক্সিস্টিং স্কিল ওয়ার্কার তারার লাগি ফাইভ ইয়ার্স সেটেলমেন্ট রুটটা যাতে সেম থাকে। এট the same time তারা ডিসকাস করছেন যে হংকং বিএনও রুটটা লইয়া, যে মোস্ট অফ the MPa তারা কিন্তু ফাইভ ইয়ার সেটেলমেন্ট রুটের পক্ষে মতামত দিছেন এবং টেন ইয়ার্স রে আনফেয়ার এবং আনলফুল হয়েছে। সো আমরা যেটা রেকমেন্ড করছি, আমরা দিক দিয়ে আগেও বিভিন্ন এমপির লগে আমরা ডিসকাস করছি, ডিসকাস করার বাদে তারা এটারে ফার্দার নিয়ে যাইবা, তারা আরও ডিসকাশন লাগলে ডিসকাশন এটা সাপোর্ট করবা।
Hi, yeah, I just want to say we've had a really interesting debate just there for three hours in Westminster Hall. And I hope that the minister heard loud and clear that these changes in the White Paper are going to devastate many communities. Uh, the Hong Kong British nationals overseas, the people on the talent route, the skilled worker visa. Uh, I particularly spoke about the international contribution to universities, both in terms of getting the best and brightest staff from the whole world and also the international student market. So I'm hoping and praying that the government heard, because it's easy to chase sound bites and culture wars, but we've got to look at people's lives. Um, and also specifically for people who are on a five-year pathway, suddenly to be told it's ten. That's not normal to be changing the terms and conditions midway. But anyway, I'm optimistic, and thank you for all the good work that you're doing.